আপনি একটু বলবেন সিনেমাটা কেমন লেগেছে? এক্সকিউজ মি আপু, একটু বলবেন
বলে যাবেন যে কেমন লেগেছে?
বলেন
ছবিটা ভালোই লাগছে, বাট কাহিনীটা আরো বেটার।
ভাই একটু বলবেন যে কেমন লেগেছে?
কেমন লাগছে ভাইয়া তোমার?
খুবই ভালো লেগেছে।
তোমার কাছে কেমন লাগছে? অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
তোমার কাছে কেমন লেগেছে?
আমার কাছে একদমই ভালো লাগে না, কারণ মুভিটার আগামাথা আসলে আমি কিছু বুঝি নাই, কারণ পাস্ট আর প্রেজেন্ট এটা বারবার দেখাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, কিছুই বুঝেন নাই।
হয়তো পাস্টটা দেখা, তারপর প্রেজেন্টটা দেখা, প্রেজেন্টটা দেখানোর পর পাস্টটা দেখা।
মাইয়া মাইকে কেমন লেগেছে?
আপু, ছবিটা কেমন লেগেছে আপনার কাছে?
হ্যাঁ, ছবিটা আসলে অনেক বেটার, অনেক ভালো লেগেছে ছবিটা। কারণ আশরাফুল রাজ আর হচ্ছে বুবলির ছবিটা আসলে অসাধারণ আমার কাছে লেগেছে, যে মানে অ্যাক্টিং খুবই খুবই ভালো, খুবই ভালো লেগেছে। সবাই আসবেন, আসবেন।
মাইয়ামাকে মা হিসাবে কেমন মনে হয়েছে?
কাকে? সরি,
মাইয়া মাইকে মা হিসাবে কেমন মনে হয়েছে?
কোথায়? মাইয়া মাইকে তো এখানে দেখলাম।
আপনারা কি দেয়ালের দেশ দেখেছেন, তাই তো?
হ্যাঁ, দেয়ালের দেশ।
আচ্ছা, শরীফুল রাজের আপনার মানে নতুনত্ব কেমন লেগেছে আপনার কাছে?
শরীফুল রাজ তো মানে সবসময় ভাইয়া পারফেক্ট অ্যাক্টিং করে, ওনার অ্যাক্টিং এর প্রশংসা সবসময় করতে হয়। আসলে আমি নিজেও কিন্তু একজন অ্যাক্ট্রেস, তো আমি নাটকে আছি, উনি আছে হচ্ছে মুভিতে, তো হচ্ছে
বুবলির পারফরমেন্স কেমন ছিল?
অসাধারণ,
সব মিলিয়ে ছবিটা কেমন লেগেছে?
অসাধারণ একটা ছবি, সত্যি খুব ভালো লাগছে।
Thank you.
সবাই আসবেন, দেখতে আসবেন।
ছবিটা কেমন লেগেছে?
অ্যাক্টিং দুজনে ভালো ছিল, বাট গল্পের মধ্যে অত ফাস্ট যায় নাই। আমার কাছে মনে হয়েছে আমি 500 টাকা দিয়ে মনে হয় একটা টেলিফিল্ম দেখলাম, আমার কাছে এটাই মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার কাছে মুভি মনে হয়নি কেন?
আমার কাছে মানে গল্প ওইভাবে আগাচ্ছিল না, অনেক স্লো। আর গল্পের মধ্যে লাস্টে আমি ভাবছিলাম হয়তো কোনো টুইস্ট থাকবে, সেটা ছিল না।
বুবলির পারফরমেন্স কেমন ছিল?
হ্যাঁ, ওর অভিনয় ভালো ছিল, মানে অ্যাক্টিং এ কোনো সমস্যা ছিল না।
গল্পটা ভালো হয়নি, তাই তো?
আমার কাছে মনে হয় স্ক্রিন প্লেটা আরো একটু ভালো করতে পারতো, হয়তো ফার্স্ট হইলে আর ভালো হতো।
আচ্ছা আচ্ছা, কেমন লেগেছে ছবিটা আপনার কাছে?
এক্সকিউজ মি ভাইয়া। আচ্ছা আচ্ছা,
আন্টি, কেমন লেগেছে ছবিটা দেখে? অনেকদিন পরে আপনি হলে আসছেন এরকম।
আপনি একটু কি বলবেন সিনেমাটি কেমন লেগেছে?
ছবিটা কেমন লেগেছে?
অসাধারণ।
10-এ কত দিবেন?
10-এ কত দিব?
জি,
10-এ সব মিলে 8.5। কালকে ওমর দেখেছি, আজকে এটা দেখলাম, মানে আসলে শরীফুল রাজ is great, সবকিছু মিলে অসাধারণ।
বাবা তোমার কাছে কেমন লেগেছে ছবিটা?
তোমার কাছে কেমন লেগেছে বাবা?
শোনা, কেমন লেগেছে বলো?
বলো।
10-এ কত দিবা তুমি?
10-এ 9।
9 দিবা?
10-এ 9।
আর ওমর কত দিবে?
8.6।
আচ্ছা, thank you, thank you,
Thank you.
Thank you.
thank you. জিজ্ঞেস করো ভাইয়া, ছবিটা কেমন লেগেছে আপনার কাছে?
ভাইয়া, ছবিটা কেমন লেগেছে? ছবিটা কেমন লেগেছে?
জিজ্ঞেস করুন।
ছবিটা কেমন লেগেছে? অনেক।
ছবিটা অনেক ভালো ছিল। শেষের সিনটা অনেক ইমোশন ছিল, যার জন্য আমারই কষ্ট লাগছে, কারণ ভালোবাসা আমিও হারাইছি।
আপনার কি মনে হয় যে টিকিটের টাকাটা উসুল হয়েছে?
হ্যাঁ, টিকিটটা উঠে হয়েছে।
বুবলির পারফরমেন্স কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, অনেক। মানে এত একটা লাশ যেভাবে অভিনয় করে এত লং টাইম, এটা খুবই ভালো ছিল। কিভাবে করতে পারে, মানে আসলে ভালো।
ঠিক আছে।
Thank you, thank you. আপু, ছবিটা কেমন লেগেছে আপনার কাছে?
Excuse me.
ভালো লেগেছে। লাস্টের সিনটা একটু ইয়া ছিল, এজন্য চোখে পানি এসে পড়েছিল।
গল্পটা কেমন লাগছে?
হ্যাঁ, আমার
গল্পটা অনেক ইয়া ছিল, ডিফারেন্ট ছিল, মানে এরকম গল্প
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, আমার খুব ভালো লেগেছে। আমার ছোট বোন খুব ইমোশনাল হয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে।
আনএক্সপেক্টেড স্টোরি ছিল, মানে লাশ নিয়ে এরকম করে থাকা।
এন্ডিং, মানে এন্ডিং স্টোরিটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এন্ডিং এ তো ইয়া, এন্ডিং এ ভালোই ছিল, মানে দুজন একসাথে যখন কবরে, ও যখন কবর তো নিজেকে দিতে পারবে না, তো কবরে শুয়ে গিয়েছিল, বৃষ্টির পানিতে তো কবরটা ভরেই যাচ্ছিল, তখন তো সে মারা যাবে বা কিছু একটা এরকম বোঝা গিয়েছে, তখন আমার চোখে পানি এসে পড়েছে।
আপনার কি মনে হচ্ছে টিকিটের টাকাটা উসুল হয়েছে?
হয়েছে।
আপনি এই সিনেমাটাকে 10-এ কত দিবেন?
10-এ 7।
7-এর কারণ কি? কার আপনার ঘাটতি ছিল, বুবলি না শরীফুল রাজ?
আমার বুবলির অ্যাক্টিং অনেক ভালো লেগেছে, আর শরীফুল রাজ তো সবসময় ফেভারিট।
সব মিলিয়ে আপনার মনে হচ্ছে যে না, মুভিটাকে 10-এ 7 দেওয়া যায়, তাই তো? ধন্যবাদ।
ভাইয়া কিছু বলুন।
আচ্ছা ঠিক আছে।
আমার কিছু বলার নেই, মুভি সুন্দর ছিল।
খুব সুন্দর ছিল।
Thank you, thank you.